বন্ধুরা, এই দেখো, এই দেখো দুটো কোটো দেখেছো, জমিয়েছি সারা বছর ধরে ঘুরতে যাবো বলে। এটাতে হচ্ছে 2 টাকার কয়েন, আর এটাতে হচ্ছে 5 টাকা এবং 10 টাকা। এখন খুলে গুনবো, দেখি কত হয়েছে, কেন ঘুরতে যেতে হবে তো। ঘুরতে যাওয়ার জন্য সারা বছর এইভাবে আমি প্রতি বছর জমাই আর সেই টাকা নিয়ে ঘুরতে যাই। এখন গুনে দেখি কত হয়েছে, এতে কত দূর হবে কত দূর হবে না দেখি। এখন গুনে ঢালি দেখি কি হয়েছে। আগে এটাই ঢালি। দেখেছো, দেখো এগুলো সব 5 টাকা কয়েন, দুটা 10 টাকা কয়েন আর 20 টাকা কয়েন। এবার আমি গুনবো এই টাকাটা, দেখি গুনে কত হয়েছে। এই যে দেখো, এই সব টাকা 5 টাকা কয়েন, 10 টাকা কয়েন, 20 টাকা কয়েন সব মিলে আমার 6300 হয়েছে। এবার দেখি 2 টাকার কয়েন কত হয়।
খুঁজছি।
ব্যাস, এখানে তো 6300 হয়েছিল দেখিয়েছি। এবার দু টাকার কয়েন এখানে হচ্ছে ওই 555 টাকা মতন হয়েছে। দুটো 55 না হয় কি 54, যাই হোক, ওইটা মিলে তাহলে আমার কত হলো? 2 টাকা কয়েন বেশি হয়নি, ওই 7000 টাকা মতো টোটাল হয়েছে। আর একটা কোটো আছে, ওটা পরে দেখাবো, এখন অনেক রাত হয়ে গেছে, ঘোরা সম্ভব না। যাই হোক, ঘোরা না হলে ওখানে হাত খরচাটা তো উঠলো আমার। প্রতি বছর এইভাবে জমাই, যখন যা হয়। এবারে বেশি হয়নি, বেশি জমাতে পারিনি, অন্যবারের থেকে বেশি হয়। দেখেছো, এইভাবে তোমরাও করবে, দেখবে ঘুরতে যাওয়ার সময় তোমাদের মাথায় কোনো চাপ থাকবে না, কিছু টাকা উঠে আসবে, সুবিধা হবে ঘুরতে।